আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা, তো সেই বিষয়টা হলো আমরা ভিডিও এডিটিং করে কিভাবে আমরা ভিডিওর উপরে স্ক্রিনশটটা বসাই, তো সেই বিষয় নিয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি। আপনারা আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার আমরা ভিডিওর মাঝখানে কিভাবে উপরে ইয়া বসাই। হুম তো সেটার জন্য আমরা চলেন স্ক্রিনের মাধ্যমে লক্ষ্য করি। তার আগে বলবো, আপনারা যারা আমার পেজটা থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে আপনারা এরকম ভিডিও পাইতে পারবেন, দেখতে পারবেন। তো <clears throat> চলেন স্ক্রিনের মাধ্যমে আমরা দেখে আসি সো ভিডিওটা কিভাবে এডিট করতে হয়, কিভাবে সেই ভিডিওতে আমরা উপরে স্ক্রিনশটটা বসাতে পারি। তো <clears throat> আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলেন আমরা স্ক্রিনের মাধ্যমে ভিডিওটা দেখে আসি। ভিডিওতে স্ক্রিনশট কিভাবে বসায় দেখুন। এটার জন্য আমরা চলে যাব ওই ক্যাপকাট অ্যাপসে, এখানে ক্লিক করলাম। তারপরে যাব এখানে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করলাম, ওই ভিডিওটা ওপেন করলাম। এই দেখেন আমার সামনে ইয়া হলো। আমি এখানে একটা স্ক্রিনশট অ্যাড করব, এই জন্য আমাদের যাইতে হবে এখানে, এই যে অ্যাড ওভারলি, এখানে ক্লিক করলাম। তারপরে যাইতে হবে আমাদের এই এখানে, এখানে এটাতে ঢোকার পরে আমি ফটো স্ক্রিনশট আনবো যেহেতু উপরে, তো ওখানে ইয়া করে আমি এই স্ক্রিনশটটা বসাবো। এটা নিয়ে আসলাম, এই দেখেন এটাকে এরকমভাবে দিলাম, দেওয়ার পরে এটাকে পুরো একটা করে দেব। এখানে চাপ দিয়ে ধরে যাতে এভাবে চাপ দিয়ে ধরে এভাবে পুরো ভিডিও করে দেবো। এটা যতটুকু আছে সমান সমান করে দিলাম। করে দিয়ে আমি এটাকে রিমুভ করতে হবে, এটাকে রিমুভ করতে হবে, নাহলে কিন্তু আমাদের ইস্যু আসবে। এটা এবারে ক্লিক করে তারপরে ডিলিট অপশনে চাপ দেব, ডিলিট অপশনে চাপ দেব, বাস ডিলিট করে দিলাম, হয়ে গেল। এখন দিব আমরা এই এক্সপোর্টে, এক্সপোর্টে চাপ দিলাম, এ দেখেন হচ্ছে। এখন কিন্তু ওই স্ক্রিনশটটা এই ওই ভিডিওর মাঝখানে অ্যাটাচ হয়ে যাবে। এই হচ্ছে, আচ্ছা এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই হয়ে যাবে। এই হয়ে গেছে। এখন আমরা এই ডান ডান বাটামে ডান করে দেব, আমাদের এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।